তো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। নিয়ে এলাম তোমাদের জন্য নতুন আরও একটি ভিডিও। বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু আমরা কেউ ফেসবুক এবং মেসেঞ্জার, ইউটিউব কিছুই চালাইতে পারতেছি না, বাট তোমার ভাই কিন্তু তোমাদের জন্য নিয়ে এলো মারাত্মক একটা ভিডিও। এই ভিডিওটা দেখার পর থেকে কিন্তু বাংলাদেশের সকলেই খুবই ফাস্ট নেটের সাথে কিন্তু তোমরা ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জার সহ যেগুলো বাংলাদেশে বর্তমানে বন্ধ রয়েছে সেগুলো কিন্তু একেবারে ইজিলি চালাইতে পারবা। সো সেটা কিভাবে ভালো একটা সেরা একটা VPN কিন্তু তোমাদের জন্য নিয়ে হাজির হয়ে গেলাম। VPNটা কীভাবে ডাউনলোড করবে, কিভাবে ছোটোখাটো কিছু সেটিংস করবা এবং কিভাবে সেরা যে সার্ভারটা রয়েছে সেটা সিলেক্ট করে কিন্তু তোমরা একেবারে ফাস্ট ব্রাউজিং করতে পারবা। ইউটিউব বলো, ফেসবুক বলো, নেট যদি তোমার স্লো থাকে সেটাও কিন্তু অনেক ফাস্ট করে ফেলবে। সো সেটা কিভাবে, সেটা কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদের ভাই তোমাদেরকে শিখিয়ে দিবে। সো অবশ্যই কিন্তু ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করো, সকলের কাছে শেয়ার করো, কারণ সকলেই কিন্তু বর্তমানে এগুলো চালাইতে পারতেছে না। কথা না বলে চলো আজকের ভিডিওটা শুরু করি। ভিডিওতে এখন একটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও, ভিডিওটা অবশ্যই একটা শেয়ার করে দিও। তোমরা দেখছো heart BD gaming official YouTube channel. So চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো ফ্রেন্ডস, তোমরা সকলেই জানো বর্তমানে বাংলাদেশের অবস্থা কিন্তু একেবারে বেশি খারাপ। আমরা নিত্য দৈনিক যেই প্রয়োজনগুলো রয়েছে আমাদের, যেমন ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জার, এগুলো কিন্তু আমরা চালাতে পারতেছি না। তো যাক ফ্রেন্ডস, বাংলাদেশের জন্য সকলের কাছে দোয়া চাচ্ছি, অবশ্যই তোমরা সকলে দোয়া করো। যারা বাংলাদেশে আছো তারা অবশ্যই দোয়া করবা, এবং বাইরের যারা আছো, যারা আমার ভিডিওটা দেখতেছো, অবশ্যই কিন্তু সকলে আমাদের বাংলাদেশের জন্য দোয়া করবা। তো যাক ফ্রেন্ডস, বর্তমানে কথা হচ্ছে আমরা অনেকেই কিন্তু ইউটিউব, ফেসবুক, মেসেঞ্জার, তারপরে কিন্তু হোয়াটসঅ্যাপ, এগুলো কিন্তু আমরা চালাইতে পারতেছি না, কারণ আমাদের সরকার থেকে কিন্তু এগুলো বন্ধ আছে। তো যাই হোক ফ্রেন্ডস, এগুলো কীভাবে আমরা খুব সহজে চালাবো এবং ফাস্ট এডভাবে সেটা কিন্তু তোমাদেরকে বলে দিব। তো প্রথমে আমাদেরকে কিন্তু একটা অবশ্যই আমাদের একটা VPN download করতে হবে। VPNটা কোথায় পাবো? প্লে স্টোরে চলে যাবো। প্লে স্টোরে চলে গিয়ে লিখে ফেলবো BANGLADESHI Bangladeshi space VPN, তারপরে কিন্তু space and get Asian IP, যে উপরে লেখা আছে ঠিক সেমভাবে কিন্তু তোমরা লিখে ফেলবা Bangladeshi VPN get and get Asian IP।
ভাবে কিন্তু।
So এটা তোমরা অবশ্যই দেখে নেবা। এটা লেখার পরে তোমরা দেখবে যে এখানে কিন্তু VPN এর নামটা চলে আসছে, দেখো Bangladeshi VPN get Asian IP। So এটা দিয়ে কিন্তু তোমরা মানে কিভাবে মানে তোমরা তো দেখে ফেললা মানে VPNটার নাম কি, সো কীভাবে সেটিংস করবে এবং কীভাবে সার্ভারটা তোমরা সিলেক্ট করবা, যে সার্ভারটা তোমাদেরকে ফাস্টেস্ট কিন্তু দিবে, ফাস্টেস্টভাবে তোমরা কিন্তু ফেসবুক, ইউটিউব আগের মতো করে কিন্তু চালাতে পারবা। তো যাই VPNটার নাম তোমরা দেখে ফেলেছো Bangladeshi VPN get Asian IP, 500K plus কিন্তু ডাউনলোড, খুবই মারাত্মক একটা VPN, তোমরা আশা করি বুঝতে পারতেছো। অবশ্যই এটা ইনস্টল করে নেবে। ইনস্টল করার পরে কিন্তু তোমরা ভিতরে প্রবেশ করবা। ভিতরে প্রবেশ করার পরে এখানে 3 ডট একটা অপশন আছে, এখানে যদি তোমরা ক্লিক করো এখানে সেটিংস নামে একটা অপশন দেখতে পারতেছো। এই যে তোমরা কিন্তু প্রবেশ করার পরে প্রথমে তোমরা যখন VPNটা ডাউনলোড করবা, ফার্স্ট যখন তোমরা ঢুকবা এখানে তোমাদের কাছ থেকে কিছু পারমিশন চাইবে, সেগুলো ওকে দিয়ে দিবা।
এখানে 3 ডট যে অপশনটা রয়েছে এটাতে যদি তোমরা ক্লিক করো, এখানে সেটিংস নামে একটা অপশন রয়েছে, সেটিংসে ক্লিক করবা। তারপর এখানে তোমরা দেখতে পারতেছো যে অটো কানেক্ট মোড, এখানে যদি তোমরা দিয়ে ক্লিক করো এখানে লিস্ট লোডেড সার্ভার এটা তোমরা সিলেক্ট করে রাখবা। তারপর এখানে রিট্রাই কানেকশন 8 দেওয়া আছে, তোমরা 8-এ রাখবা, অথবা তোমরা চাইলে কিন্তু এটা 10 করে দিতে পারো। তারপর রিট্রাই কানেকশন অ্যাটামস এটা 5 দেওয়া আছে, এটা কিন্তু তোমরা একটু কমিয়ে দিলে ভালো হয়। সো এটা আমরা কি করবো, এটা আমরা 3-এ দিয়ে দিব। সো ঠিক যেভাবে আছে ঠিক সেভাবে কিন্তু তোমরা করে নিও, ঠিক আমি সেটিংসটা যেভাবে করছি ঠিক সেভাবে করে নিও। আর এখান থেকে তোমরা ল্যাঙ্গুয়েজ চাইলে যে ডিভাইসের যে ল্যাঙ্গুয়েজ আছে সেটা দিয়ে রাখতে পারো। তারপরে কিন্তু এখানে ডার্ক মোড তোমরা চাইলে দিতে পারো অথবা নাও দিতে পারো, এটা কোনো ওইরকম না, জাস্ট এইগুলো তোমাদেরকে অবশ্যই বুঝে নিতে হবে। এইগুলো আমাদের সেটিংস। এখন কথা হচ্ছে আমরা কীভাবে সার্ভার কানেক্ট করব এবং কীভাবে VPNটা আমরা ইউজ করব। সো অনেকেই কিন্তু জানি না, সেই কারণে কিন্তু VPNটা আমরা ইউজ করতে পারবো না। VPNটা চালানো কিন্তু একেবারে সহজ, সেটা কীভাবে চলো আমরা তোমাদেরকে বলে দিই। এইখানে যে অটো লেখাটা আছে তোমরা দেখতে পারতেছো, এখানে যদি আমরা ক্লিক করি, এখানে ক্লিক করলে ছোটো একটা অ্যাড আসছে, সবসময় আসলে এরকম অ্যাডটা আসবে না। সো কী করতে হবে, এখানে উপরে ক্রস লেখা আসবে, এটাতে ক্রসে ক্লিক করব। এখানে দেখতে পারতেছো যে বাংলাদেশ সার্ভারটার নিচে কী লেখা আছে, internet connection is down all over Bangladesh. So বাংলাদেশে জানো ইন্টারনেট যে ডাউন, সো এই জন্য কিন্তু স্পেশালি VPNটা তোমাদের জন্য বানানো হয়েছে, যারা আসলে বাংলাদেশে আছো এবং ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জার কিছু চালাইতে পারতেছো না তাদের জন্য। এই যে দেখো বাংলাদেশ সার্ভার কিছু নিচে কী লেখা আছে, পুরো বাংলাদেশে ইন্টারনেট সংযোগ বন্ধ আছে এখানে লেখা আছে। তো যাই হোক, এই যে দেখতে পারতেছো এখানে কিন্তু আমরা দেখতে পারতেছি এই যে সিঙ্গাপুর সার্ভারের নিচে high speed Facebook used. So যারা আসলে খুব স্পিডে ফেসবুক ইউজ করতে চাচ্ছ তারা এই সার্ভারটা কিন্তু সিলেক্ট করবা। এবং যারা আসলে পুরো বাংলাদেশে যারা আসলে ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ যারা এগুলো ইউজ করতে চাও তারা কিন্তু চাইলে বাংলাদেশ সিলেক্ট করতে পারো। সো অবশ্যই তোমাদেরকে বলে দিই, যারা গেমার আছো তারাও কিন্তু চাইলে এখান থেকে গেম খেলতে পারবে, যে হাই স্পিড গেমিং। সো আজকে কিন্তু গেমিং নিয়েও বলতেছি, যারা আসলে ফ্রি ফায়ার খেলবা, হাই স্পিড গেম খেলতে চাও তারা এই সার্ভারটা সিলেক্ট করবা। সো আমরা যেহেতু আজকে ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জার কীভাবে একদম ফ্রিতে চালাবো সেটা দেখছি, সো সেই জন্য আমরা এইটাকে সিলেক্ট করবো, যেহেতু এটা হাই স্পিড ফেসবুক ইউজড লেখা আছে। সো এটা সিলেক্ট করার পরে কিন্তু বেশি কিছু নাই, জাস্ট আমাদেরকে কানেক্ট করে নিতে হবে। বাট কানেক্ট করার পরে আরেকটা মজার যে বিষয় সেটা কিন্তু আমাদেরকে শিখে নিতে হবে। এখানে কানেক্টিং এ ক্লিক করছি, এই যে আমাদেরকে ওকে লেখা বলছে, অবশ্যই ওকে দিয়ে দিব। ওকে দেওয়ার পর আমাদেরকে কয়েকটা সেকেন্ড ওয়েট করতে হবে, সাথে সাথে VPNটা কানেক্ট হয়ে গেছে। সো তোমরা এখন বুঝতে পারছো কীভাবে VPNটা ডাউনলোড করবে, কীভাবে সেটিংস করবে এবং কীভাবে তোমরা কানেক্ট করবে, এটা কিন্তু শিখে গেছে। এখন কথা হচ্ছে ফ্রেন্ডস, এটা কিন্তু মাত্র 10 মিনিটের জন্য তোমরা কানেক্ট করতে পারবা। সো এটা কীভাবে বাড়াবা, এই যে দেখতে পারতেছো অ্যাড মোর টাইম, এখানে যদি তোমরা ক্লিক করো, এখানে ক্লিক করার পরে 15 সেকেন্ডের জন্য তোমাদেরকে অ্যাড দিবে। প্রত্যেকবার 15 সেকেন্ড করে অ্যাড দেখার পরে তোমরা কিন্তু 30 মিনিটের জন্য এটা পেয়ে যাবা। That's mean তোমরা কিন্তু 15-15 যদি এরকম করে 2-3 মিনিট অ্যাডস দেখে নাও তাহলে কিন্তু তোমরা 3-4 ঘন্টার জন্য এটা করে নিতে পারবা। সো 3-4 ঘন্টার জন্য একসাথে করে নেওয়ার পরে কিন্তু তোমরা এই যে দেখো আমার কিন্তু এখানে 30 মিনিট বেড়ে গেছে, এরকম করে কিন্তু তোমরা বারবার এখান থেকে অ্যাড মোর টাইম করে নিয়ে 2-3 মিনিট জাস্ট টাইমটা বাড়ায় নিবা। বাড়ানোর পরে কিন্তু তোমরা চাইলে একেবারে আরামসে কিন্তু ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ এভরিথিং কিন্তু চালাইতে পারবা। সো আমি জাস্ট তোমাদেরকে ছোট্ট পরিসরে দেখাবো যে আমি আসলে VPNটা দিয়ে সব কিছু চালাইতে পারতেছি কিনা। সো চলো আমি তোমাদেরকে স্ক্রিনের উপরে নিয়ে যাই। এখান থেকে আমরা কিন্তু একদম সোজা চলে যাবো আমাদের ফেসবুকে। এই যে দেখো ফেসবুক কিন্তু আমি উড়া দুরা চালাইতে পারতেছি, মানে আমার কিন্তু কোনো লোড নিচ্ছে না। এই যে দেখো উড়া দুরা কিন্তু আমি ফেসবুক চালাইতে পারতেছি। তোমরা কিন্তু আমার মতো ঠিক এভাবে উড়া দুরা চালাইতে পারবা। যারা ফেসবুক আসে না তারা কিন্তু এই যে দেখো আমার এমবি কিন্তু উপরে টানতাছে, দেখো তারা কিন্তু একেবারে মানে আমাদের নর্মালি যেরকম ফেসবুক চলে ঠিক তেমন কিন্তু তোমরা ফেসবুক চালাতে পারবা। শুধু ফেসবুক নয়, মেসেঞ্জার, ইউটিউব সব কিছু কিন্তু তোমরা চালাইতে পারবা। সো অবশ্যই ভিডিওটা যদি উপকার হয়ে থাকে সকলের মধ্যে শেয়ার করে দাও, যেন তোমার একটা শেয়ারে সকলে কিন্তু আরামসে ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জার সব কিছু যেন চালাইতে পারে। আর তোমার বাইরে এই ভিডিওটা যদি তোমার উপকার থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। এই যে দেখো আমার কিন্তু ইউটিউবও চলে আসছে, মানে এভরিথিং এক কথায় যা যা চালানো যাচ্ছে না বর্তমানে সব কিছু কিন্তু চালাইতে পারবা। সো অবশ্যই ভিডিওটা সকলের মধ্যে শেয়ার করে দাও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।